যখন তিনি আমাকে জড়িয়ে ধরে রেখেছিলেন,
বাংলার সিনেমার কিংবদন্তি অভিনেত্রী শাবানা অপারেশন থিয়েটারের সামনে দাঁড়িয়ে স্বামীকে মুমূর্ষু অবস্থা দেখে এভাবেই কান্নায় ভেঙে পড়েছিলেন।
তখন আমার মনে হচ্ছিল তার কাছে চাইবার আর কিছু নেই।
হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন তার প্রাণপ্রিয় স্বামী প্রযোজক ওয়াহিদ সাদিক। আর কান্নার সুরে বলতে শুরু করছেন, তিনি আমাকে জড়িয়ে ধরে রেখেছেন।
যখন তিনি আমাকে জড়িয়ে ধরে রেখেছিলেন,
যখন তিনি আমাকে শক্ত করে জড়িয়ে ধরেছিলেন তখন আমার মনে হচ্ছিল তার কাছে চাইবার আর কিছু নেই আমার। এত পরিমাণে অসুস্থ হওয়ার পরও তিনি আমাকে ছাড়েননি, যেন তার ভয় হচ্ছিল এক মুহূর্তের জন্য আমাকে চোখের আড়াল করলেই আমি হারিয়ে যাব। আর এ কথাটি বলতে বলতেই তিনি কান্না করছে। চিকিৎসকরা জানিয়েছেন তার হৃদযন্ত্রে দুইটি গুরুতর ব্লক ধরা পড়েছে। জরুরি ভিত্তিতে দুইটি রিং বসানো হয়েছে। এই খবরই ছড়িয়ে পড়তে ভক্তদের মধ্যে ছড়িয়ে পড়ে চরম আবেগ আর শোকের ছায়া। শাবানা বলেন, আমার স্বামী অসুস্থ হওয়ার পরও আমাকে দুই হাতে শক্ত করে ধরে রেখেছিলেন। তার চোখে তখনও শুধু একটাই কথা, তুমি আমাকে ছেড়ে দিও না। আইসিইউতে নেয়ার সময় স্বামী যেন এক মুহূর্তের জন্য শাবানাকে চোখের আড়াল করতে চাননি। স্বামীকে নিয়ে কথা বলতে গিয়ে বারবার কান্নায় ভেঙে পড়লেন বাংলার চলচ্চিত্রের এই কিংবদন্তি নায়িকা। চলচ্চিত্রের পর্দায় যেমন তিনি নরম সরম ভালোবাসা ভরা স্ত্রীর চরিত্র দেখা দিতেন, বাস্তব জীবনেও যেন তারই প্রতিচ্ছবি। আজ জীবনের কঠিনতম মুহূর্ত স্বামীর প্রতি তার অগাধ ভালোবাসা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে অবস্থান করেছেন এই দম্পতি। সেখান থেকেই শাবানা দর্শকদের উদ্দেশ্যে একটি আবেগীয় বার্তা দিয়েছেন, আমার স্বামীর জন্য দোয়া করবেন, আমি ওনাকে হারাতে চাই না। বাংলার সিনেমার ইতিহাসে কিংবদন্তি হয়ে থাকা এই নায়িকার মুখে এমন অসহায় কান্না ভেঙে দিয়েছে কোটি কোটি দর্শকের হৃদয়।